হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my Facebook O YouTube, another to my new blog. আজকের ব্লগটা হচ্ছে আমরা চুয়াডাঙ্গা থেকে আসছি, মেহেরপুর মুজিবনগরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা ম্যাপে দেখলাম যে যেই রাস্তাটা শর্টকাট হয় আমরা সেই দিক থেকে যাইতেছি। তো এইখানকার নাম হয়তো আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুবহানাল্লাহ। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের সাথে আমি আছি RMT Mohammad Abdur Rahim. গ্রাম ও শহর আপনার কাছে কোনটি ভালো লাগে? আমার কাছে দুইটি ভালো লাগে, কিন্তু গ্রামে আসলে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ফিলিং উপভোগ করতে পারি। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, একটা কথা না বললেই নাই, যেটা হচ্ছে এদানে দেখতেছি খুবই যে যেটাই করা যায় না কেন সেটাই দোষ। কারণ মনে করেন একটা ভিডিওয়ে যদি মিউজিক দেওয়া যায় সেটাও দোষ, যদি সামনে আসা যায়, যদি ড্রেস একটু অন্যরকম হয় সেটাও দোষ, মনে করেন সানগ্লাস যদি অন্যরকম হয় তাও দোষ। যে কোনো একটা মনে করেন যেটা করি না কেন সেটাই তাদের দোষ। তো একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যে শত্রু আপনার কাছের মানুষই। কারণ মনে করেন আপনার বাসায় দুইটা গরু আছে, সেই গরু দুটোর সন্ধান কিন্তু আমি জানবো না, আপনার বাসার পাশের লোকজন বা প্রতিবেশী, আত্মীয় স্বজন এরা জানবে। যদিও বা গরু দুইটা যদি চুরি হয়, মনে করবেন আপনার আত্মীয় স্বজনের হাত আছে বা আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরাই কিছু একটা করেছে। কথাটা শুধু গরু নিয়ে না, কারণ আপনার ভালো আপনার কেউ চাইবে না, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বলেন, কেউ চাইবে না যে আমার ভাই, আমার আত্মীয় স্বজন একটু উপরে চলে যাক আমার চাইতে। কোনো কাজের উপরে যদি চেষ্টা ও আগ্রহ থাকে, একটু দেরি হবে হয়তো, ইনশাল্লাহ সফলতা আসবে। আমার কথা নিয়েই বলি, যখন এমন একটা সময় ছিল ভিডিও করার জন্য ফ্যামিলি থেকে অনেক বকা, মায়ের গালি খাইছি খুব। এখনও যে বকা খাই না তা না, এখনও বকা খাই। কি করব ভাই, সফলতার দিকে দৌড়াচ্ছি, জানি না কবে যে সফলতা অর্জন করতে পারবো। যাই হোক বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগতেছে আপনাদের কাছে? কি সুন্দর গাছপালা, খাল বিল, নদী নালা, এগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আমি থাকি চুয়াডাঙ্গায়, আমার জন্মভূমিও চুয়াডাঙ্গায়। আমি বুঝি না কেন আমার মেহেরপুরে এত টান জাগে। সপ্তাহে 2-3 বার তো যাওয়া হয় মেহেরপুরে। আসলে মূল কথা হচ্ছে মেহেরপুরের মানুষের ভালোবাসা অন্যরকম একটা ভাই, ঈদের ভালোবাসার টানে বারবার মনে হয় যে যেতে। ভিডিওতে তেমন একটা দেখি না ঝিনাইদহ জেলার মানুষের কমেন্ট করতে, বা ঝিনাইদহ জেলার তেমন একটা মানুষের সাথে পরিচয়ও নেই, এজন্য কি ঝিনাইদহ জেলার তেমন একটা যাওয়াও হয় না আমার। তো মেহেরপুর জেলার কথা না বললেই নাই, ওরা যে আমাকে এত ভালোবাসে আমি কখনো ভাবতেও পারিনি যে ওদের কাছে এত ভালোবাসা পাইবো। সামনে একটা ভিউ আমার কাছে অস্থির লাগে ভাই, অনেক সুন্দর লাগে আমার কাছে এই বরজের মাথাগুলো দেখতে। সবাই সব কিছু নিয়ে ব্যস্ত থাকে, আমি ব্যস্ত থাকি চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার নিউজ নিয়ে। এখানে ভুল ধরার মানুষের অভাব নাই, কিন্তু সঠিকভাবে সংশোধন করে দেওয়ার মানুষের খুবই অভাব। কোনো কথা বলবেন না, কোনো জায়গায় যাইবেন না, বাসায় থাকবেন, কারোর সাথে মেশবেন না, দেখবেন আপনার নিয়ে কোনো কথা হবে না। যখনই আপনি কথা বলতে জানবেন, কথা বলবেন, তখনই আপনার নিয়ে মানুষ সমালোচনা করবে। ভাই, যখন তোমার নাম থাকবে তোমাকে নিয়ে সমালোচনা করবে, এটা ভেবে কোনো সময় কষ্ট পাইবে না। তোমার ভালো তোমাকেই বুঝতে হবে, তোমার ভালো কেউ চাইবে না। সবসময় আমি এই কথাটাই বলি। আমার আমার যাদেরকে নিয়ে করতেছেন না, কেউই আপনার না, শুধু স্বার্থের জন্য আপনার কাছে আছে। যখন স্বার্থ ফুরিয়ে যাবে, দেখবেন সবাই হারিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগছে এই রাস্তাটা। যাই হোক, অনেক কথাই বললাম, যদি কোনো ভুল কিছু বলে থাকি, কারোর মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, দুঃখিত, আর আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা শুভেচ্ছা রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মা বাবার উপরে যত্ন নেবেন, খেয়াল নেবেন।